চীনের হোয়াংহো নদীর মতোই গাজীপুরের দুঃখ মাওনা চৌরাস্তা। এই যে দেখুন ফলের দোকানপাট এবং এই পাশে হালিমের দোকানপাট 1, 2, 3 সারিতে এবং ফলের দোকানপাট। মানুষজন হাঁটতে পর্যন্ত পারছে না, ফুটপাত তো দখল করেছেই, মহাসড়কের অর্ধেকটা দখল করে আছে এই ফলের দোকানগুলো। এই ফলের দোকানগুলো থেকে ইজারা নিচ্ছে একজন বৈধ ইজারাদার, যিনি শ্রীপুর পৌরসভার প্রশাসক। পৌর প্রশাসক এর কাছ থেকে তিনি সরকারি বিধি মেনে এই মহাসড়ক ইজারা এনেছেন, এটা হচ্ছে তার বক্তব্য। এবং পৌর প্রশাসক বলছেন গত 23 বছর যাবৎ শ্রীপুর পৌরসভা এভাবেই সড়ক ইজারা দিয়ে আসছে এবং সড়কের উপরে এভাবে ইজারা নিয়ে, অর্থাৎ বৈধভাবে খাজনা তুলে এভাবে বৈধ দোকানদাররা এখানে এভাবেই দাঁড়িয়ে আছে। গাজীপুরের দুঃখ হচ্ছে এই মাওনা চৌরাস্তা এবং শ্রীপুর উপজেলা এবং গাজীপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত যত যাতায়াতকারী মানুষজন আছে, বিশেষ করে ফ্লাইওভারের নিচ দিয়ে যারা যায় তাদের ভোগান্তির আরেক নাম এই মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচে। প্রিয় দর্শক, যে চিত্র দেখানোর চেষ্টা করছি, দেখুন যে ফুটপাত দখলের পরও 1, 2, 3, 4, 5 সারিতে ফলের দোকান এখানে দেখা যাচ্ছে। এটি চীনের হোয়াংহো নদী যেমন চীনের জন্য একটি দুঃখ, গাজীপুরের দুঃখ হচ্ছে এই মাওনা চৌরাস্তা উড়াল সড়কের পাশে মহাসড়ক। মহাসড়ক গাজীপুরবাসীর দুঃখ। দেখুন কি পরিমাণ যন্ত্রণা দিচ্ছে এই ফলের দোকানগুলো। এবং যখন তাদেরকে ধরা হয় তারা বলে যে এটি হচ্ছে ইজারা দেওয়া হচ্ছে, তারা খাজনা দিচ্ছে। এবং খাজনা নিচ্ছে কে? যিনি খাজনা নিচ্ছেন তার নাম কাজল ফকির, তিনি শ্রমিক দলের নেতা, তিনি বৈধভাবে ইজারা নিয়েছেন, এটা হচ্ছে তার বক্তব্য। এভাবে ইজারার মাধ্যমে এই যে ফলের দোকানদাররা সবাই খাজনা দেয়, এই খাজনা দেওয়ার মাধ্যমে মানুষকে কষ্ট দিচ্ছে। অর্থাৎ সরকার এটা থেকে ট্যাক্স পাচ্ছে এবং জনগণকে কষ্ট দিয়ে সরকারের যারা আমলা রয়েছেন তারা এই ব্যাপারটি তাদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরও তারা এই ব্যাপারটি নিয়ে ভাবেননি, তারা এই ব্যাপারটা নিয়ে ভাবছেন না, তারা এই ব্যাপারটা নিয়ে ভাববে না। প্রিয় দর্শক, সে চিত্র সরাসরি গাজীপুরের মাওনা এলাকা থেকে দেখানোর চেষ্টা করছিলাম।
চীনের হোয়াংহো নদীর মতোই গাজীপুরের দুঃখ মাওনা চৌরাস্তা। এই যে দেখুন ফলের দোকানপাট, এবং এই পাশে হালিমের দোকানপাট 1, 2, 3 সারিতে এবং ফলের দোকানপাট। মানুষজন হাঁটতে পর্যন্ত পারছে না, ফুটপাত তো দখল করেছেই, মহাসড়কের অর্ধেকটা দখল করে আছে এই ফলের দোকানগুলো। এই ফলের দোকানগুলো থেকে ইজারা নিচ্ছে একজন বৈধ ইজারাদার, যিনি শ্রীপুর পৌরসভার প্রশাসক। পৌর প্রশাসক এর কাছ থেকে তিনি সরকারি বিধি মেনে এই মহাসড়ক ইজারা এনেছেন, এটা হচ্ছে তার বক্তব্য। এবং পৌর প্রশাসক বলছেন, গত 23 বছর যাবৎ শ্রীপুর পৌরসভা এভাবেই সড়ক ইজারা দিয়ে আসছে এবং সড়কের উপরে এভাবে ইজারা নিয়ে, অর্থাৎ বৈধভাবে খাজনা তুলে এভাবে বৈধ দোকানদাররা এখানে এভাবেই দাঁড়িয়ে আছে। গাজীপুরের দুঃখ হচ্ছে এই মাওনা চৌরাস্তা এবং শ্রীপুর উপজেলা এবং গাজীপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত যত যাতায়াতকারী মানুষজন আছে, বিশেষ করে ফ্লাইওভারের নিচ দিয়ে যারা যায়, তাদের ভোগান্তির আরেক নাম এই মাওনা চৌরাস্তা উড়াল সড়কের নিচে। প্রিয় দর্শক, যে চিত্র দেখানোর চেষ্টা করছি, দেখুন যে ফুটপাত দখলের পরও 1, 2, 3, 4, 5 সারিতে ফলের দোকান এখানে দেখা যাচ্ছে। এটি চীনের হোয়াংহো নদী যেমন চীনের জন্য একটি দুঃখ, গাজীপুরের দুঃখ হচ্ছে এই মাওনা চৌরাস্তা উড়াল সড়কের পাশে মহাসড়ক। মহাসড়ক গাজীপুরবাসীর দুঃখ। দেখুন কি পরিমাণ যন্ত্রণা দিচ্ছে এই ফলের দোকানগুলো। এবং যখন তাদেরকে ধরা হয়, তারা বলে যে এটি হচ্ছে ইজারা দেওয়া হচ্ছে, তারা খাজনা দিচ্ছে। এবং খাজনা নিচ্ছে কে? যিনি খাজনা নিচ্ছেন তার নাম কাজল ফকির। তিনি শ্রমিক দলের নেতা, তিনি বৈধভাবে ইজারা নিয়েছেন, এটা হচ্ছে তার বক্তব্য। এভাবে ইজারার মাধ্যমে এই যে ফলের দোকানদাররা সবাই খাজনা দেয়, এই খাজনা দেওয়ার মাধ্যমে মানুষকে কষ্ট দিচ্ছে। অর্থাৎ সরকার এটা থেকে ট্যাক্স পাচ্ছে এবং জনগণকে কষ্ট দিয়ে সরকারের যারা আমলা রয়েছেন তারা এই ব্যাপারটি তাদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরও তারা এই ব্যাপারটি নিয়ে ভাবেননি, তারা এই ব্যাপারটা নিয়ে ভাবছেন না, তারা এই ব্যাপারটা নিয়ে ভাববে না। প্রিয় দর্শক, সে চিত্র সরাসরি গাজীপুরের মাওনা এলাকা থেকে দেখানোর চেষ্টা করছিলাম।